নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করছি রাশি বৃষ নিয়ে এবং বৃষ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের খুশির ডালি নিয়ে। যে সেপ্টেম্বর, দেখুন বছরের শেষে তো পৌঁছেই গেলাম, সেই ছোট্ট ছোট্ট পায়ে চলা শুরু করেছিলাম আমরা 2025, আর 2025-এর প্রায় শেষের দিকে আমরা কিন্তু আস্তে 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 কন্টিনিউ করছি। সেপ্টেম্বর বৃষ রাশির জন্য কেমন? দেখুন, প্রথমে এটা বুঝতে হবে বৃষ রাশির জাতক জাতিকারা যে জলে পড়ে আছে একদমই কিন্তু তা নয়। Because আমি মনে করি এমন কিছু ট্রানজিট বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আছে যে ট্রানজিটের ফলাফল তার জন্মছকের দশান্তর দশার ফলাফলগুলো যখনই কমপ্লাই হবে, হ্যাঁ, তখনই কিন্তু তারা অনেক অনেক বেটার ফলাফল পাবে। অনেকেই আমাকে বলেন যে দাদা ভালো আছি, ভালো লাগে শুনতে, আবার অনেকের ক্ষেত্রেই হয়তো বিপরীতধর্মী কিছু কথাও শুনি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এহেন ট্রানজিট বারবার আসবে না। যে ট্রানজিটে বৃষ এখন আছেন সেই ট্রানজিটেও যারা ভালো নেই তাদের জন্য সত্যিই চিন্তা। ভেরি সিগনিফিকেন্ট। আমি আজকে আলোচনা করব সেপ্টেম্বর 2025-এর রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে Taurus অর্থাৎ বৃষ রাশি। আপনারা জানেন আমরা ইভেন্ট অনুসারে পরপর আলোচনা করার চেষ্টা করি, আর আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকে আলোচনা করব সবার প্রথমে আপনাদের health and mental health and physical health, দুটো বিষয় নিয়ে ডিটেলসে চর্চা করব। দেখুন, প্রথমে আপনাদের বলি যে মানসিক স্বাস্থ্য আগের থেকে ডেফিনেটলি ভালো। সব যে খারাপ রয়েছে আর ভালো হয়ে যাবে এরকম ব্যাপার নয়। মেন্টাল হেলথের ক্ষেত্রে আমরা যদি 100 জনের মধ্যে একটা সার্ভে করি, তাহলে বৃষ রাশির মধ্যে অন্তত 60% জাতক জাতিকারা বলবেন যে তারা আগের থেকে বেটার আছেন। 40%-এর মধ্যে এখনও রয়েছে নানা রকম শঙ্কা, এখনও রয়েছে নানা রকম কনফিউশন। তার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি কিছু জাতক জাতিকারা তারা সাইকোলজিক্যাল কনসালটেশন করছেন বা সাইকিয়াট্রিস্টের সাথে মিট আপ করছেন এবং মেন্টাল হেলথটাকে এনহান্স করার চেষ্টা করছেন। দেখুন, আমি সিম্পলভাবে বলে দিই, এ মাসে ভিনাসের অবস্থান পরিবর্তিত হচ্ছে, তো সিগনিফিকেন্টলি আপনারা দেখবেন মানসিক স্বস্তি বা মানসিক শান্তি কিছুটা কিন্তু ডেভেলপ করতে চলেছে। তবে শারীরিক বিষয়ে কিছু বিষয় মাথায় রাখতে হবে, বিশেষত যাদের কোনো না কোনো হরমোনাল প্রবলেম রয়েছে, যারা কোনো না কোনো হরমোনাল প্রবলেমের কারণে ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, যে সমস্ত জাতক জাতিকাদের ইস্যুজ রয়েছে স্কিন রিলেটেড অথবা হেয়ার রিলেটেড, যে না দীর্ঘদিন ধরে আপনি কোনো একটা পার্টিকুলার স্কিনের প্রবলেমে ভুগছেন, কোনো একটা হেয়ার রিলেটেড ইস্যুসতে ভুগছেন এবং যে ইস্যুস আপনার সমাধান হচ্ছে না, তাহলে যে সমস্ত বৃষরাশির জাতক বা জাতিকাগণ তারা বারংবার এই ধরনের কোনো ইস্যুতে ভুগছেন এবং সেই ইস্যুস আপনার আলটিমেটলি সমাধানযোগ্য জায়গায় নেই, সেই ইস্যুস আপনার সমাধান হচ্ছে না, এরকম স্টেজে যারা আছেন আমি খুব দায়িত্ব নিয়ে বলছি এ মাসে কিন্তু আপনাদের হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা নিঃসন্দেহে লক্ষ্য করতে পারবো বা নিঃসন্দেহে লক্ষ্য করব। স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে এবং অলমোস্ট আমি এক্সপেক্ট করি যে হেলথের ক্ষেত্রে সেপ্টেম্বরের প্রথম অর্ধ এবং দ্বিতীয় অর্ধ মধ্যম প্রকৃতির ফলাফল দেবে, কিন্তু মাঝামাঝি সময়টা, তার মানে 10 তারিখ থেকে 22-23 তারিখের মধ্যবর্তী যে টাইমিংটা, সেটা আপনি ভালো ফলাফল পাবেন বলে আমি আশা রাখছি বা আশা রাখতে পারি। এবং যারা দেখছেন যে না কোনো রকমভাবেই হেলথের ডেভেলপমেন্ট পূর্ণাঙ্গ করা যাচ্ছে না, কোনো একটা ক্রনিক ডিজিজ নিয়ে ভুগছেন, আমি আপনাদের বলবো ন্যাচারোপ্যাথি বা আয়ুর্বেদা এই ধরনের বিষয়গুলির সাথে অ্যাটাচড হওয়ার জন্য এবং সিগনিফিকেন্টলি যদি চিকিৎসা করতে পারেন আপনার বার্থ প্লেস থেকে সাউথের দিকে, সেটি আপনার জন্য কিন্তু বেশি ফলপ্রসূ হতে পারে। ইভেন যারা দাঁতের প্রবলেম ফেস করছেন, দেখবেন বহু বৃষরাশির জাতক বা জাতিকারা তারা কনস্ট্যান্টলি একটা টুথ রিলেটেড বা টিথ রিলেটেড প্রবলেম ফেস করেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা হতে পারে বলে আশা রাখা যায়। দেখুন ফাইন্যান্স ওভারঅল ওকে, দ্বিতীয় বৃহস্পতি যখন বসে আছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে প্রচুর ব্রেকডাউন হয়ে যাবে, আর ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে না, no, not like that. Financial breakdown হবে না, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছুটা হলেও প্রতিরক্ষার জায়গা আপনি আপনার জীবনচক্রে তৈরি করতে পারবেন। তবে প্রবলেমটা কোথায়? কিছু ইনভেস্টমেন্ট অলরেডি করেছেন, সেই ইনভেস্টমেন্টের রিটার্ন আমরা বিগত সময়ে ভেবেছিলাম আপনি পাবেন, কিন্তু তারপরেও আমরা দেখেছি যে আপনি বিগত ইনভেস্টমেন্টের সেই অর্থে রিটার্ন কিন্তু পাননি, এবং যেটি আপনার কাছে খুব চিন্তার একটি বিষয়, because আপনার একটা হিউজ অ্যামাউন্ট সেটি আটকে রয়েছে। দেখুন মানুষের দরকার পুঁজি, আজকে আপনি একটা ব্যবসা করবেন, আপনার পুঁজি দরকার, সেই পুঁজি যখন আটকে থাকে সেটা সত্যিই খুব কষ্টের, এবং এমতো অবস্থায় আমরা বহু ক্ষেত্রেই দেখতে পাচ্ছি আপনাদের পুঁজি কিন্তু আটকে আছে, আপনাদের অর্থনৈতিক ডিস্টারবান্সের জায়গা কিন্তু রয়েছে, অর্থনৈতিকভাবে আপনি কিন্তু খুব চিন্তার মধ্যে থাকছেন। সো এখানে টাকা আটকে থাকা। আবার আমি এটাও দেখলাম অনেক ব্যবসায়ী তাদের একটা হিউজ অ্যামাউন্ট আটকে রয়েছে। দেখুন এটাতে এমন মাস নয় হঠাৎ করে আপনার সব অর্থ বা সব আটকে থাকা অর্থগুলো চলে আসবে, বাট অন্তত পক্ষে যারা একটা আর্থিক জটিলতায় আছেন, আর্থিক ডিস্টারবেন্সে আছেন, আর্থিক সমস্যায় আছেন, ম্যানেজ করতে পারছেন না আর্থিক জায়গাটা, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। অর্থনৈতিক বিষয় নিয়ে একটা স্বস্তির জায়গা, অর্থনৈতিক বিষয় নিয়ে একটা শান্তির জায়গা অন্তত পক্ষে আমরা এক্সপেক্ট করতে পারি রাশি বৃষ রাশির। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক স্বস্তি আছে, আয় যেমন চলছে তেমন চলবে, ব্যয় তো কন্টিনিউ হচ্ছে, তবে মেডিকেল এক্সপেন্স কমে যাবে অনেকটা মাসে, বিশেষ করে যাদের প্যারেন্টসের কারণে হোক, অন্য কোনো এল্ডার সদস্যের কারণে হোক, একটা মেডিকেল এক্সপেন্স কনস্ট্যান্টলি হচ্ছে and you are facing problem for that, যে না মেডিকেল এক্সপেন্সটাকে ম্যানেজ করা যাচ্ছে না, that can be manageable, এবং এটার কারণে আপনার একটা স্ট্রেস আছে। তো মেডিকেল এক্সপেন্স নিয়ে যারা ভাবছেন, যাদের প্রভূত পরিমাণে মেডিকেল এক্সপেন্স কনস্ট্যান্টলি চলছে, কনস্ট্যান্টলি যারা চিন্তার মধ্যে রয়েছেন ফর the reason যে না মেডিকেল এক্সপেন্সটা কনস্ট্যান্টলি হয়ে চলেছে, ইয়েস, তাদের ক্ষেত্রে আমি একটু বেটারমেন্ট এক্সপেক্ট করতে পারি। মেডিকেল এক্সপেন্স অনেকটাই মৃদু হবে আপনাদের, শিওরিটি দিচ্ছে। এবং আমি আপনাদের বলে রাখি, যারা মুভ অন করতে পারছেন না একটা প্রবলেম থেকে, বিশেষ করে যে না কিছু লোন নিয়েছেন, কিছু ইএমআই নিয়েছেন এবং যেটির কারণে খুব টেনশন থাকেন, রাত্রে ঘুম হয় না অনেকে, যে না এত লোন, এত প্রেশার, থাকবে না এতটা প্রেশার। আমি আপনাকে বলছি এই প্রেশার থেকে আপনি ইজিলি বেরিয়ে যেতে পারবেন। তবে বৃষ রাশির লাভ লাইফটা কিন্তু এ মাসে খুব ইন্টারেস্টিং হতে চলেছে। লাভ লাইফ নিয়ে বহু বৃষ রাশির জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে চিন্তার মধ্যে রয়েছেন, বারংবার চেষ্টা করছেন লাভ লাইফের এনহান্সমেন্ট করতে, কিন্তু একটা সার্টেন জায়গায় গিয়ে আপনি লাভ লাইফ এনহান্স করতে পারছেন না। একটা সার্টেন জায়গায় গিয়ে আপনার লাভ লাইফের একটা ডিস্টারবেন্সের কন্টিনিউশন হচ্ছে এবং কন্টিনিউভাবে আপনার লাভ লাইফটা কিন্তু ডিস্টার্ব রয়েছে। তো যে সমস্ত জাতক বা জাতিকারা লাভ লাইফের ডিস্টারবেন্সে আছেন, যে রিলেশনশিপ ছিল বাট now A days সেই রিলেশনশিপের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই। Relationship was there but nowadays আপনি যেন একটা হিউজ বা হ্যাবক প্রেশারের মধ্যে থাকেন, জাস্ট because of that না কেউ বা কারা আপনাকে প্রেশার দিচ্ছে, থার্ড পার্টির একটা ইনভলভমেন্টস রয়েছে, যে কারণে আপনার রিলেশনশিপটা খুব একটা ভালো জায়গায় নেই। দেখুন, আমি একটা সিম্পল কথা বলে রাখি, যারা রিলেশনশিপের ইস্যুস ফেস করছেন অ্যান্ড ভ্যারিয়াসভাবে রিলেশনশিপের ইস্যুস ফেস করছেন, don't know যে how to manage all of this, কীভাবে নিয়ন্ত্রণ করবেন আপনি কোনো রকমভাবেই তার একটা সঠিক দিশা পাচ্ছেন না। তো আমি আপনাকে বলে রাখি, যাদের ব্রেকআপ হয়ে গিয়েছে তাদের হয়তো এই মুহূর্তে হঠাৎ করেই পুরোপুরি ঠিক হবে না, তবে যাদের একটা টানাপোড়েনের জায়গা চলছে এবং দীর্ঘদিনের রিলেশনশিপ, তারপরেও আপনি দেখছেন যে না, টানাপোড়েনটা কিন্তু কোনোভাবেই মৃদু হচ্ছে না। আমি বলছি আপনাকে, তাদের রিলেশনশিপে মৃদু ভাবটা কিন্তু অনেকটা তৈরি হয়ে যাবে, তারা রিলেশনশিপটা অনেকটা ঠিক করতে পারবে বা রিলেশনশিপ রিলেটেড একটা এনহান্সমেন্টের অবকাশে আপনি নিজেকে উত্তীর্ণ করতে পারবেন। রিলেশনশিপ এই মুহূর্তে ব্রেকআপ হবে না, অনেকটা সাবস্টিটিউট একটা জায়গা আপনার জীবনচক্রে তৈরি হতে পারে, আপনার জীবনচক্রের সাথে অ্যাটাচড হতে পারে, এটা আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি। এবং আমি এটাও আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে সমস্ত জাতক বা জাতিকারা তারা রিলেশনশিপ থেকে ম্যারেজের পরিকল্পনা করেছেন, কিন্তু এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, আপনি রিলেশনশিপের জায়গাটিকে, রিলেশনশিপের ম্যাটারটিকে সঠিক একটা মার্গে নিয়ে আসতে পারছেন না। অ্যান্ড আমি আপনাকে এখানে অবশ্যই আশা দিচ্ছি যে রিলেশনশিপ রিলেটেড বিষয়ে আপনি একটা প্রোগ্রেস পেয়ে যাবেন, রিলেশনশিপ রিলেটেড বিষয়ে আপনি একটা অগ্রগতির জায়গা কিন্তু পেয়ে যাবেন। অ্যান্ড এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমি প্রকাশ করছি না, এটি নিয়ে কোনো ডাউট প্রকাশের জায়গায় অ্যাটলিস্ট নেই। বৃষরাশি জাতক জাতিকাদের আমি আপনাকে বলে রাখি, যাদের ম্যারেজে বাধা রয়েছে এবং ইনলস প্রবলেম যেমন একটা ছিলই, তার সাথে থার্ড পার্টি একটা প্রবলেম ইদানিংকালে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের দেখছি। তো বহু বৃষরাশির জাতক জাতিকারা তারা থার্ড পার্টি প্রবলেমে আছেন, বহু বৃষরাশির জাতক জাতিকারা থার্ড পার্টি প্রবলেম থেকে বেরোতে চাইছেন, কিন্তু হয় না, একটা প্রপার লাইন ছাড়া তো আপনি চাইলেই বেরোতে পারবেন না। তো এখানে সিগনিফিকেন্টলি যারা ঘোরতর স্ট্রাগলের মধ্যে আছেন, রিলেশনশিপ রিলেটেড বিষয়ে ঘোরতর স্ট্রাগল যাদের চলছে, তারা মুভ করতে পারবেন। রিলেশনশিপের ক্ষেত্রে তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। রিলেশনশিপ রিলেটেড বিষয়ে তাদের যথেষ্ট অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। একডালি খুশি আমি বলেছি না আপনাদের আসবে, ম্যারেজ লাইফে আসবে। ম্যারেজ লাইফে যাদের বাধা, কেস চলছে, ইভেন ল লিটিগেশনে পড়ে গিয়েছেন, দেখবেন আপনার সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে। ইনলজের ক্ষেত্রেও হয়তো সামহাও আমি এক্সপেক্ট করি যে ইনলজ রিলেটেড প্রবলেম আপনার কিছুটা মৃদু হতে পারে। যারা বর্তমানে প্রচণ্ড পরিমাণে ইনলজ রিলেটেড প্রবলেমে আছেন এবং যে কারণে অনেক বোন আছে আমার যারা কিন্তু ঘর ছাড়া এক জায়গায় থাকতে পারছেন না বা একটা চাপের মধ্যে, তাপের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে, সো বেটার ফল পাবেন। প্রফেশনের ক্ষেত্রে আমি বলে রাখি, যারা স্বনিয়ন্ত্রিত পেশা করছেন, আজকে যারা মার্কেটিংয়ে রয়েছেন, যারা ইউটিউব, Facebook, ইনস্টাগ্রাম বিভিন্ন ফ্রিল্যান্সিংয়ের কাজ করছেন, যারা অনলাইন মাধ্যমে কোনো একটা কিছু করার চেষ্টা করছেন, যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, এ সমস্ত জাতক বা জাতিকারা তারা সঙ্গীত হোক, বাদ্য হোক, কোনো একটি সমগোত্রীয় ম্যাটারের সাথে কানেক্টেড হচ্ছেন, তারা কিন্তু প্রভূত পরিমাণে বেটার ফলাফল পাবেন। তারা তাদের লাইফে একটা অগ্রগতিপূর্ণ অবস্থা তৈরি করতে পারবেন বলে মনে করছি। অর্থাৎ অগ্রগতির ধারাবাহিকতা যে আপনার ডে বাই ডে ডেভেলপ করবে, অগ্রগতির কাছাকাছি যে আপনি ডে বাই ডে পৌঁছাতে পারবেন, এটি নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই। আমি পার্সোনালি মনে করি এটা আপনাদের ক্ষেত্রে প্র্যাকটিক্যালি সম্ভব যে অগ্রগতির বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং সেলফ প্রফেশনাল ক্ষেত্রে যারা বিদেশের কানেকশন রেখেছেন, বিদেশের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা বেশি হবে। ইভেন যারা জব রিলেটেড বিষয় বিদেশে যেতে চান, ভালো সুযোগ পাবেন। বিদেশের ক্ষেত্রে বিদেশের মাটিতে ভালো সুযোগ আসছে বৃষ রাশির সেপ্টেম্বরের এন্ডে, মানে 13ই সেপ্টেম্বরের পর। এবং 13ই সেপ্টেম্বরের পর একটি বিপরীত রাজযোগ আপনার জন্মছকে তৈরি হবে, যেটি আপনাকে অনেক দিক থেকে ভরিয়ে দিতে পারে। আপনার হঠাৎ করে সাডেন কোনো চেঞ্জ লাইফে আসতে পারে, বিশেষ করে এডুকেশন সেক্টরে যারা চাকরি করেন, এডুকেশন রিলেটেড ম্যাটারে একটা অনন্য অগ্রগতির ধারাবাহিকতা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। And I don't have any doubt regarding this. আমি মনে করি যাদের জন্ম বৃষ রাশিতে হয়েছে, সেই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে যারা নিজেরা এডুকেশন রিলেটেড একটা প্রবলেম ফেস করছেন, বিশেষ করে আপনার হায়ার এডুকেশনের ক্ষেত্রে কনস্ট্যান্টলি একটা বাধা পাচ্ছেন, সিনিয়র রিলেটেড একটা ইস্যুজ আসছে, তাদের ইমপ্রুভমেন্ট হবে। তবে কম্পিটিটিভ এডুকেশনে বা কম্পিটিটিভ এক্সামিনেশন যারা অ্যাপায়ার করছেন, কম্পিটিটিভ এক্সামিনেশনগুলো যারা কনস্ট্যান্টলি দিচ্ছেন, তাদের জন্য ভালো কিছু অপেক্ষা করে রয়েছে, তাদের জন্য ভালো কিছু আসতে চলেছে, এই বার্তাটুকু কিন্তু দিয়ে গেলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনার বিশেষ মন্তব্য। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।